নমস্কার বন্ধুরা, আমি আসলাম আজ হোলির একটা ভিডিও নিয়ে। আমি হোলিটা আমার কিভাবে কাটলো, আমরা সবাই মিলে হোলি খেলছি, সেটা কাকু, মা, পিসিমণি আসছে বলে এবার হোলিটা একটু ভালো করে খেলা হলো। আমি মানে সেইভাবে হোলি খেলি না, পিসিমণি জোর করে আমাকে নিয়ে আসছে আমার আত্মীয় স্বজনদের বাড়ি হোলি খেলতে। সবার বাড়ি গিয়ে আমাদেরকে তো সবাই দিয়ে এসেছিলো সকালে, এখন আমরা সবার বাড়ি বাড়ি যাচ্ছি আমাদের রিলেটিভসদের বাড়ি হোলি খেলতে। কাকু আমাদের সাথে ছিল, তো দেখতে পাচ্ছ ডান্স করছে কাকু, ভাইও। তো এখন আমি জেঠুর বাড়ি আসছি। জেঠু হচ্ছে ঘরে দরজা বন্ধ করেছিল, বলছে কি রং দিতে দিবে না। তো আমাদের সবাই আমরা আসছি, পিসিমণি আসছে বলে দরজাটা খুলে দিল। তারপর আমরা সবাই গিয়ে ভিতরে রং দিলাম। তো সেখানে একটু নাচানাচি হলো, সে হুলস্থুল ঘর পুরো নোংরা করে দিয়েছি আমরা সবাই মিলে গিয়েছি বলে। তো সবাই খুব আনন্দ করে দিলাম। জেঠু প্রথমে দিবে না বলছিল, কিন্তু সবাই মিলে যখন বললাম জেঠুকে দিতেই দিল। তো জেঠুকে রং টং দেওয়া কমপ্লিট করে আমরা আবার আরেক দাদুর বাড়িতে যাব। দাদু সকালে একবার আমাদেরকে দিয়েছে রং, আসছিল, তো স্নান টান করে দাদু বসেছিল, বলছে আমরা এবার যাব দাদুর বাড়িতে। তো দেখতে পাচ্ছ সবাই রং দিচ্ছে। তোমাদের হোলিটা কেমন করে কাটলো তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না কেউ। আমার হোলিটা বেশ ভালোই কাটলো। <clears throat> বৃষ্টি ছিল বলে একটু ভেবেছিলাম সকালে যে আজ হয়তো এবার হয়তো রং খেলা হবে না, কিন্তু বেশ ভালোই হয়েছে রং খেলা, সবাই ভালো করে হোলিটা খেলেছি। তো এবারে যে চলে আসলাম দাদুর বাড়ি, যেটা একটা পিসিমণি ঘুরতে আসছে। জানোই তো বরপেটাতে হোলিটা খুব ভালো করে সেলিব্রেট করা হয় নাম ঘরে, তো কীর্তন ঘরে গেছিলো পিসিমণিটা, তার জন্য আসছে যে দাদু আসবে নিচে, আমরা এখন দাদুকে রং দেবো। দাদুকে খুব ভালো করে রং দিয়েছি। আচ্ছা এখানে টাটা, আসবো নেক্সট একটা ব্লগ।